এই সময় আসিফ নজরুল স্যার, মারুফ ভাই, আদিল ভাই, ফরিদা আপা, সবাই এই সময়টা আমরা যেখানে দাঁড়াই না কেন ওনারা পাশে থাকতেন। মারুফ আদিল ভাইকে আমরা, স্যার আসিফ নজরুল স্যারকে আমি বলতে চাই, আমি অসহায় একটা মা বলতে চাই, উনি বিচার বিভাগের উপদেষ্টা, উনি যেন তাড়াতাড়ি করে আমাদের বিচার বিভাগের হুদিস দেন। আমার গায়ে যে প্যান্টটা আছে, আমার গায়ে যে প্যান্টটা আছে, এটা আমি 2013 সাল থেকে 2024 সাল পর্যন্ত আমি বালিশের নিচে রেখে দিই। শুধু প্যান্টটা হাত দিয়ে বলি, আমার ছেলে ফিরে আসবে, আমার ছেলে এসে বলবে, মা, আম্মু আমার প্যান্ট দাও, আমি প্যান্টটা পরবো। আমার ছেলেকে এক ফোঁটা একটু পর্যন্ত আমার ছেলেকে আমি ভুলি নাই, ভুলি নাই। আমার ছেলেকে আমি ভুলি নাই। আমার ছেলে এসে আমাকে বলবে, মা আমার প্যান্টটা দাও, আমি পরবো। তারপর আমরা আগস্টের, মানে আগস্টের মধ্যে আমরা একটা প্রেস ক্লাব করলাম, ইয়েতে, কি যেন বলে, প্রেস ক্লাবে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে একটা সমন্বয়কারী একটা সন্তান বলছিল, অনেক আগে থেকে মনে চায় আপনাদের পাশে দাঁড়াই, কিন্তু এই স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকারের ভয়ে ওনারা আমাদের পাশে দাঁড়াতে পারে নাই। কিন্তু এখন আমি বলবো, তোমরা আমাদের সন্তান, তোমাদের পাশে আমাদের স্বজনকে দেখতে চাই। আমরা চাই তোমরা আমাদের পাশে দাঁড়াও, আমাদের সন্তানকে ফিরিয়ে দাও। আমরা ধরতে চাই, আমরা ধরতে চাই আমাদের সন্তানকে। আজ আমি যখন 5ই ডিসেম্বর যখন তুলে আমাকে মোবাইল করে, মা খালাম্মা আপনি চলে আসেন, গুম ঘর থেকে ছাড়তেছে সবাইকে, গুম ঘর থেকে, আয়না ঘর থেকে ছাড়তেছে। তখন আমি ওখানে আমার মেয়ের বাড়ি, আমার মেয়ের বাসা ছিলাম, আমার মেয়ে শহীদ সোহরাওয়ার্দী কলেজের পাশে আমার মেয়ের বাসা ছিলাম। আমার মেয়ের বাসা ওখান থেকে আমি 10 মিনিটের মধ্যে রিক্সা করে আমি কোর্টে চলে আসি। কোর্টে যাই দেখি আমাদের অনেকগুলো স্বজন আছে এবং মারুফ ভাই ছিলেন। মারুফ ভাইয়ের সাথে আরেকজন অবসরপ্রাপ্ত মেজর ছিলেন। উনি বললেন ওনারা কথা বলতেছে গুলি বোনের সাথে মোবাইলে। তখন একসময় মারুফ ভাই আমাকে মোবাইল করে দিলেন। আমি বললাম যে আমার সন্তানকে আমার বুকে ফিরিয়ে দেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। কিন্তু তারপর সকাল রাত 11:30টার দিকে বাসায় আসলাম। বাসায় এসে সারা রাত ধরে জানালা খুলে দরজা খুলে শুধু তাকিয়ে থাকি, মাসুম বোধহয় আসলো, মাসুম বোধহয় আসলো। ওই কার মাসুম গুম তো গুমই করেছে। তারপর আমরা প্রত্যেকটি পরিবার আমরা একদিন রাত্রে, বিশেষ করে আগস্ট মাস পর থেকে আমরা ঘুমাতে পারি না। আমরা মনে হয় কখন আমরা স্বজনকে ধরবো, কখন আমরা স্বজনকে ফিরে পাবো। এই যে আমি এখানে আসছি, এখান এখানে যে কোনো জায়গায় আমি বের হই, বের হওয়ার পরে মাসুমের মা বলে, মাসুমের বাবা বলে, মাসুমের কোনো খোঁজ পাও নাই। তখন আমি বলি, মাসুমের জন্য কি দেশ স্বাধীন হয় নাই? এত শহীদের রক্ত বয়ে গেল, মাসুমের কি স্বাধীন হয় নাই? তখন আমি শুধু মাসুমের আব্বাকে বলি, মাসুমের আব্বা ফেল ফেল করে তাকিয়ে বলে, মাসুম আসে নাই, মাসুম আমাকে বাবা ডাকবে না, কখন মাসুমের বাবা আমি ডাকবো? এই বলে সে চোখ মুছে মুছে সরে যায়। আমরা এইগুলো ঘুমের, আমাদের আহাজারে ঘুমের সংসারের গল্প। আমরা কত ভুক্তভোগী, আমরা যে কি চাই আপনাদের কাছে, আপনারা কি এখনো বোঝেন না? আমাদের জন্য কি দেশ স্বাধীন হয় না কেন?
এই মায়ের কান্না, এই মায়ের আর্তনাদ, এই মায়ের আত্মচিৎকার আরো কেঁপে যাচ্ছে। আমরা এবার রিনা আপা আমাদের সামনে কিছু কথা বলবে। আমি রিনা আপাকে, তার স্বামী গুম হয়েছিল, আমরা তার কথা একটু শুনবো। আচ্ছা, ফটো সাংবাদিকরা আপনারা এক পাশে, আপনারা মাঝখানে, আপনি প্লিজ, আপনি একা ই করবেন না, একটা পাশে যান। আপনি একা আমাদের অনুষ্ঠানটাকে ই করবেন না।
আসসালামু আলাইকুম, আমি রিনা আলম। আমার স্বামী নূর আলম পল্লবী থানা যুবদলের সেক্রেটারি ছিলেন। 2015 12ই ফেব্রুয়ারি গাজীপুর হতে আমার মেজ ভাইয়ের বাসা থেকে তারে রাত 1:15টার সময় পুলিশ আসে তারে উঠিয়ে নিয়ে যায়। নেওয়ার সময় আমি তাদের প্রশ্ন করি তার কি অপরাধ, তারা বলে তারে কিছু জিজ্ঞাসাবাদ করব, আপনারা লোকাল থানায় যোগাযোগ করেন। জয়দেবপুর লোকাল থানায় আমাকে যোগাযোগ করতে বলে। আমি সঙ্গে সঙ্গে জয়দেবপুর লোকাল থানায় যাই, গিয়ে তাদের জিজ্ঞাসা করি আমার স্বামীকে এখানে কেন নিয়ে আসা হয়েছে। তারা আমাকে বলে আমাদের এখান থেকে কোনো টিম যায় নাই, তারে কেউ আনে নাই। আমি ওইখান থেকে আমার বাসায় পল্লবী, আমি সোজা গাজীপুর থেকে পল্লবী আসি রাত 1:15টার সময় আসে, আমি পল্লবী থানায় যোগাযোগ করি, সেখানেও তারা মানা করে যে তারে নিয়ে আসে নাই।
আমি এইভাবে তারপরের দিন আমি মিন্টু রোডে যাই, ডিবি অফিসে যাই, অনেক জায়গায় যাই। আমার স্বামীর নামে আমি মামলাও করি 2015-তে। মামলা করার পর 2 বছর মামলা চলে। মামলা চলার পর সেই মামলা তারা পুলিশরা বলে এই মামলার কোনো ইয়ে নাই, তারা ফাইনাল রিপোর্ট দেয়। আজকে 2015 থেকে আজকে 2024 এই পর্যন্ত আমি আমার 3টা বাচ্চা নিয়ে অনেক কষ্টে জীবনযাপন করি, অনেক কষ্টে আমি পথ চলি। পুলিশ প্রশাসনের হাতে আমি অনেক নির্যাতিত। এই 2000 5ই আগস্টের আগে আমার 3 সন্তানের নামে মামলা হয়, আমি ঘর ছেড়ে থাকি। 5ই আগস্টের পর আমি বাসায় ফিরি। এখন পর্যন্ত আমি পুলিশের হাতে নির্যাতিত ছিলাম। এখন আমি এই স্বাধীন দেশে দাঁড়িয়ে আমার স্বামীর বিচার চাই, আমার স্বামীকে ফিরে চাই। আমার স্বামী গুম হয়ে আছে, কোথায় আছে সেটা আমি জানতে চাই, তার আমি ফেরত চাই, জীবিত অথবা মৃত। সে আপনারা এখন এই প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই আকুল আবেদন, আমার স্বামীকে, আমার স্বামীর সঙ্গে যত গুম হয়েছে সবাইকে তারা যেন ফিরিয়ে দেয়, আমাদের একটা খোঁজ খবর দেয়। আমরা আর পারি না এভাবে পথ চলতে। আমি একটা মেয়ে মানুষ, এভাবে আর চলতে পারি না। আমি আপনাদের কাছে আকুল আবেদন, এই মায়ের ডাকের সঙ্গে আমরা আজকে 9টা বছর 10টা বছর রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় আমরা এই গুম দিবসে প্রতিটা প্রোগ্রামে আমরা রাস্তায় দাঁড়াই, আমরা দাঁড়াতে পারি না। আজকের আমরা শহীদ মিনারে আমরা স্বাধীনভাবে দাঁড়িয়েছি। আপনাদের সকল কাছে আমাদের আকুল আবেদন, আমার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক, আমার সন্তানের বাবাকে ফিরিয়ে দেওয়া হোক, আমার সন্তানের যেন তারে বাবা বলে ডাকতে পারে, আমার স্বামীকে ফিরিয়ে দেওয়া হোক, এক ভাই যেন তার ভাইরে ভাই বলে ডাকতে পারে। আমি আর এভাবে পথ চলতে পারি না। আমাদের একটা খোঁজ খবর দিয়ে দেন আপনারা। সাংবাদিক ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, সমন্বয়ক ভাইদের কাছে আমার দৃষ্টি, তোমরা দেশ স্বাধীন করেছো, তোমরা আমাদের এই গুম পরিবারদেরকে রক্ষা করো। আসসালামু আলাইকুম।
একজন স্ত্রীর কান্না, রিনা আলম কাঁদতে কাঁদতে তার সন্তানদেরকে কোনো জবাব দিতে পারে না। সাইদুর রহমান রিমন, তার মা তার স্বামীর খোঁজ করতে গিয়ে সেই সংসদ ভবনের উল্টা দিকে লালবাগে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিল। মোহাম্মদপুর থানায় সেই লাশের কাছেও সেই সময় আমরা যেতে অনেক কষ্ট হয়েছিল। অনেক তদবির করে আমরা সেই লাশ সেদিন মোহাম্মদপুর থানা থেকে এনেছিলাম। আজকে সেই মা হারিয়েছে, বাবা কোথায় এখনো জানে না। আমরা সেই সন্তানের কথা এখন শুনবো।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল ইসলাম রিমন। হাতের ছবি আমার বাবা মফিজুল ইসলাম রাশেদ 2013 সালের 4 এপ্রিল ডিবি কর্তৃক গুম হন মিরপুর থেকে।
ওনার সন্ধানে আমার মা মায়ের ডাকের সাথে বিভিন্ন রাস্তায় রাস্তায় মানববন্ধন, মিছিল, মিটিং অনেক কিছুই করেছেন। এক পর্যায়ে 2021-এর 7 নভেম্বর আইন ও সালিশ কেন্দ্রে যাওয়ার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনি নিহত হন। আমি আর আমার এক ছোট ভাই, দুই ভাই মিলে কিভাবে মানবেতর জীবনযাপন করছি তা বলা বাহুল্য। এই সময়ে আমার মার লাশটা আনার জন্য মোহাম্মদপুর থানায় আমার বাবাকে নিতে হলে আমার সিগনেচার করে তারপর আমার লাশটা নিয়ে আসা। কি পরিমাণ টর্চার তারা মানসিক ভাবে আমাদেরকে করছে সেটা বলে বোঝানোর না। Asif Nazrul sir, Farida ma'am, Adilur Rahman sir, তারা সবসময় 30 আগস্টে আমাদের এই মানববন্ধনে আমাদের পাশে থাকতেন, আমাদের পক্ষে কথা বলেছেন সবসময়। আমি একটা কথা বলতে চাই স্যার, আপনারা আমাদের দিকে এতদিন যেভাবে তাকিয়েছেন, আজকেও আমাদের সেভাবেই সহযোগিতা করেন। প্রতিটি গুম ব্যক্তির সঠিক সন্ধান, তাদের কি হয়েছে, তাদের বর্তমান অবস্থান, সবকিছু প্রতিটি পরিবারের কাছে খোলাসা করা হোক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা সামনে তার স্বামী হারিয়ে কাঁদতে কাঁদতে প্রায় বলে, আমার এই ছেলে কবে তার বাবাকে ফিরে পাবে। আমি স্বামীকে আসার জন্য অনুরোধ করছি। তার স্বামীর জন্য যেখানে আমরা ডেকেছি সেখানেই ছুটে গেছে। সেই ছোট্ট ছেলে আপনারা দেখতে পাচ্ছেন এখন আস্তে আস্তে একটু বড় হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, তুমি আসো। এই সেই ছোট্ট ছেলে আপনারা দেখতে পাচ্ছেন এখন কত বড় হয়ে গেছে। এখন আমরা সামনের কথা শুনবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি খালেদ হাসান সোহেলের স্ত্রী বলছি। আমার স্বামী 2013 সালের 28শে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম হয়। একটা চারিদিকে প্রশাসন বেষ্টিত জায়গা থেকে আমার স্বামী গুম হয়। আমি জানি না, আমি এতবার করে বলছি, এতবার, এত বছর, 10টা 11 বছর ধরে আমি খালি বলে যাচ্ছি যে এত নিরাপত্তার মাঝখান থেকে কি করে আমার স্বামীকে গুম করা হয়। অবশ্যই প্রশাসনের লোক এখান থেকে তুলে নিয়ে গেছে। আমার এই যে ছবি দেখছেন, এই ছবি নিয়ে আমার ছেলেকে আমি 10টা 11টা বছর ধরে রাস্তায় রাস্তায় এই ছবি নিয়ে দাঁড়ায় দাঁড়ায় তুলছি। সবার কাছে আমি বিচার চাচ্ছি, সবার কাছে আমার স্বামীর খোঁজ চাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত আমি আমার এই 11 বছরের স্বামীর খোঁজ পাচ্ছি না। আমার পাশে দাঁড়ানো আমার এই ছেলে, এই ছোট এতটুকু ছেলে এসে দাঁড়ানো, এই ছবি নিয়ে দাঁড়াতে দাঁড়াতে আজকে এত বড় হয়ে গেছে, এখন পর্যন্ত সে তার বাবাকে খুঁজে পায় নাই, এখন পর্যন্ত সে বাবাকে বাবা বলে ডাকতে পারছে না। এখন আমরা স্বাধীন হয়েছি, নতুন ভাবে স্বাধীন হয়েছি। এখন নতুন ভাবে স্বাধীন হয়ে আমি চাই আমার সন্তান সে যেন তার বাবাকে বাবা বলে ডাকতে পারে। আমি চাই না এই স্বাধীন দেশে আমরা সেই পরাধীন ভাবে থাকতে চাই না। আমরা চাই আমার স্বামীকে এই ছবি নিয়ে আমি আর 11 বছর ধরে আমি আর দাঁড়িয়ে থাকতে চাই না। আমি আমার স্বামীকে নিয়ে আপনাদের সবার সামনে দাঁড়াতে চাই। আমি অন্তর্বর্তী সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে, আমার সন্তান যেন তার বাবাকে ফিরে পায়, আমি যেন আমার স্বামীকে ফিরে পাই, আমার শ্বশুর শাশুড়ি যেন তার ছেলেকে ফিরে পায়, তার বোনেরা যেন, ছেলের বোনেরা যেন, ভাই বোনেরা যেন তার ভাইকে ফিরে পায়। তারা প্রতিটা মুহূর্তে কাঁদে, তারা সবাই শুধু জিজ্ঞেস করে এখন কি সোহেল ফিরে আসে নাই। সারা সকাল বিকাল রাত আমাকে সব সময় বলতে থাকে কি হলো আমার ছেলের কোনো খবর কি পাইছো? এখনো পর্যন্ত আমি তাদেরকে শুধু নিরাশ করে যাচ্ছি, তাদেরকে বলতে পারতেছি না যে হ্যাঁ আমি সোহেলকে পাইছি। আমি এখনো সেই 11 বছর আগের মতো প্রতিটা মুহূর্ত ফোনের একটা অপেক্ষায় থাকি যে একটা ফোন কল বাজবে যে সোহেলকে ওখানে অমুক জায়গায় রেখে আসা হয়েছে, সোহেলকে আমাকে ওই জায়গায় ছেড়ে দিয়েছি, আপনারা নিয়ে যান সোহেলকে। আমি প্রতিটা মুহূর্ত, আমরা প্রতি পরিবারের প্রতিটা মুহূর্ত সেই অপেক্ষায় থাকি যে কবে একটা ফোন আসবে যে সোহেলকে ওখানে দিয়ে গেছি, আপনারা সোহেলকে নিয়ে যান। আমি চাই সোহেল এখন আমাদের মাঝে ফিরে আসুক। সব স্বাধীনতা, সবাই যেরকম স্বাধীনতা উপভোগ করে, আমি চাই আমার স্বামীকে ফিরিয়ে নিয়ে আমার সন্তান যেন সেই স্বাধীনতা উপভোগ করতে পারে, তার বাবাকে বাবা ডাক বলে। ধন্যবাদ।
আমরা একটু সাফার কথা শুনবো, যে সাফার ছবি সারা পৃথিবী দেখেছে, সোহেলের সেই ছোট্ট সন্তান। আমরা এখন সাফা তার বাবার কিছু কথা বলবে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাফা, আমার বাবার নাম সোহেল। 2013 সালে 2 ডিসেম্বর আমার বাবাকে সারা বিশ্বের লোকেরা আমার বাবাকে ধরে নিয়ে যায়। আমি আমার বাবাকে ফেরত চাই, আমি আর কিছু চাই না, আমি আমার বাবাকে ফেরত চাই। আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। বাবা ছাড়া কত বেদনা সেটা আমরা জানি। আমার বাবাকে ফিরিয়ে দিন। নতুন সরকারের কাছে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন, আমি আর কিচ্ছু চাই না। আসসালামু আলাইকুম।
সাফার কান্না, রিদির কান্না। আমরা রিদিকে একটু ডাকছি। রিদি, আমরা রিদির একটু কথা শুনবো, ছোট্ট ছোট্ট করে আমরা তাদের কথা শুনবো। আমাদের অনেক অতিথি রয়েছে, আমরা তারপরে তাদের কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি রিধি, এটা আমার বাবা পারভেজ হোসেন। 2013 সালের ডিসেম্বরের 2 তারিখ আমার বাবাকে গুম করা হয়। 11টা বছর হয়ে গেল আমি আমার বাবার মুখটা দেখি না। ছোট থেকে বড় হয়ে গেলাম বাবাকে ছাড়া। আমি বাবা দিবস পালন করতে চাই, আমি গুম দিবস পালন করতে চাই না।
আমি আমার বাবাকে ফেরত চাই। বাবার একদিন স্কুলে যেতে চাই। আমার ভাইটা যখন কান্না করে আমার বাবাকে খুঁজে, তখন অনেক কষ্ট লাগে। আমার বাবাকে আপনারা ফিরিয়ে দেন। আমি আমার বাবাকে ফেরত চাই। আসসালামু আলাইকুম।
পাশে কাউসার, যার বাবা ছিল ড্রাইভার মিম, লামি আক্তার মিম, পাশে রয়েছে কাঠ ব্যবসায়ী ইসমাইল হোসেন বাতেনের মেয়ে ইনশা। আমরা এখন ইনশার একটু কথা শুনবো। ও ইতিমধ্যে আমাদের মাঝে বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সম্পাদক কমরেড সাইফুল ইসলাম উপস্থিত হয়েছে। আমরা তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখন আমাদের আনিস ইসলাম ইনশা কথা বলবে। তুমি পাশে দাঁড়াও।
আসসালামু আলাইকুম। আমি আনিশা ইসলাম ইনশা। আমার বাবা ইসমাইল হোসেন বাতেন 2019 সালের 19শে জুন মিরপুর থেকে র্যাব কর্তৃক গুম হন। আমার বাবা গুম হওয়ার এই 6টা বছর আমরা রাস্তায় রাস্তায় বাবার ছবি হাতে নিয়ে দাঁড়িয়েছি। আমার ভাইয়ের তখন মাত্র 1 বছর ছিল, সে বুঝতো না তার বাবা কোথায়। সে প্রতি রাত অপেক্ষা করতো বাবা ফিরবে, আমরা ঘুমিয়ে যাই, তাই আমরা দরজা খুলতে পারি না। আমার ভাই সোফায় বসে থাকতো, বলতো বাবা আসবে। আমার ভাইটা এখন পর্যন্ত অপেক্ষায় আছে যে আমাদের বাবা ফিরে আসবে। আমার বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পরও আমরা এখনো পুরোপুরি স্বাধীন হতে পারিনি। আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার ভাইয়ের প্রশ্নের উত্তর দিতে চাই, সবাইকে জানাতে চাই আমার বাবার সাথে কি হয়েছে, আমার বাবা জীবিত নাকি মৃত সেটা অন্তত আমি জানতে চাই। যারা মারা যায় তাদের কবর জিয়ারত করা যায়, কিন্তু আমরা এমনই হতভাগা যে আমরা জানি না আমাদের বাবা জীবিত নাকি মৃত। আমি আমার সার্টিফিকেটে কোথাও আমার বাবা সিগনেচার দিতে পারি না, নামের আগে লেট পর্যন্ত লিখতে পারি না। আমার নতুন সরকারের কাছে একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দিন। আমার বাবার সাথে কি হয়েছে আমি সেটা জানতে চাই। আসসালামু আলাইকুম।
আমরা আমাদের শাহনাজ আপা, আমরা এখন তার একটু কথা শুনবো। আমি তাকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের লেলিন ভাই সহ যারা আছে আমরা তাদের কথা একটু পরে শুনবো। আমরা ভিকটিম পরিবারের আরো কয়েকজন আছে।
আমি একটা গান গাবো।
না না না, ঠিক আছে, আপনি থাকেন। আমি আপাকে একটু আসার জন্য অনুরোধ করছি। সামনে সামনে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 30 আগস্ট আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবসে মায়ের ডাকে আজকে আমরা সকল গুম পরিবারের সদস্যরা একসাথ হয়েছি।
ধন্যবাদ। আজকে যে সাংবাদিক ভাইয়েরা আমাদের কথা শোনার জন্য আপনাদের মাঝে আমরা বলতে চাই, আমার স্বামী হুমায়ুন কবির পারভেজ লাকসাম উপজেলা পৌরসভা বিএনপি সভাপতি এবং সাথে ছিলেন আমার চাচা শ্বশুর জনাব সাইফুল ইসলাম হিরু, যিনি ছিলেন সংসদ সদস্য এবং লাকসাম উপজেলা বিএনপির সভাপতি। এই দুইজনকে 2013 সালের 27 নভেম্বর তৎকালীন র্যাব 11 সিও তারিক সাইদের নেতৃত্বে একদল সাদা পোশাকধারী তাদেরকে গুম করে নিয়ে যায়। আজ পর্যন্ত তাদের কোনো সন্ধান আমরা পাইনি। পরবর্তীতে আমরা বিভিন্ন সময় প্রশাসনের দ্বারে দ্বারে খোঁজ নেওয়ার চেষ্টা করি, কিন্তু তারা আমাদেরকে কোনো সদুত্তর দেয়নি। আমরা জিডি করতে গেলে আমাদের জিডি পর্যন্ত নেওয়া হয় না। 3 দিন পর আমাদের জিডি গ্রহণ করে, কিন্তু শর্ত ছিল যে গুম হয়ে গেছে বা প্রশাসন কর্তৃক তুলে নিয়ে গেছে এমনটা বলা যাবে না, বলতে হবে তারা হারিয়ে গেছেন বা তাদের নিখোঁজ আত্মগোপন করেছে, এভাবে জিডি করতে হয়। পরবর্তীতে আমরা 2014 সালে আমার শ্বশুর বাদী হয়ে কুমিল্লা 6 নং আমলি আদালতে র্যাব সিও তারেক সাহেদ এবং আরও অন্যান্যদের বিরুদ্ধে নালিশি মামলা করে, কিন্তু বিভিন্ন সময়ে তারা কোনো রকম তদন্ত ছাড়াই, তদন্ত প্রতিবেদন ছাড়াই ফাইনাল রিপোর্ট দেয়, বলে যে র্যাবের কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। এ অবস্থায় মামলা বিচারাধীন বা তদন্তাধীন আছে। আমরা বলতে চাই এই অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে আমরা বলতে চাই যে আমাদের এই গুম পরিবারের সদস্যদের যারা গুম করে নিয়ে গেছে তাদের সঠিক এই গুমের সাথে, গুমের ঘটনার সাথে যারা যারা জড়িত প্রত্যেকটি গুম অভিযুক্তদের বিরুদ্ধে সঠিক তদন্ত করা হোক এবং তাদের কি ঘটেছে, আমাদের এই স্বজনগুলো আজও জীবিত আছে না তাদের ভাগ্যের কি নির্মম পরিণতি ঘটেছে এর সঠিক তদন্ত আমরা চাই। এই গুম মৃত্যু চেয়ে অনেক ভয়াবহ, যারা গুম হয়েছে একমাত্র তাদের সন্তানরা এর ভয়াবহতা উপলব্ধি করতে পারে, এছাড়া অন্যরা এর ভয়াবহতা উপলব্ধি করতে পারে না। আমরা আমাদের স্বজনদের ফিরে পাওয়ার দাবি জানাচ্ছি এই সরকারের কাছে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
এবার সংক্ষিপ্তভাবে মোয়াজ্জেম হোসেন তপুর ছোট বোন শিপু কথা বলবে।
আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আন্তর্জাতিক গুম দিবসে মায়ের ডাক থেকে এরকম একটা আয়োজন করার জন্য আমি অনেক কৃতজ্ঞ। আমার ভাই SM Moazzem Hossain Tapu আইন শৃঙ্খলা রক্ষার পরিচয় দিয়ে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে গুম করা হয়েছিল, কিন্তু আমরা ভাটারা থানায় অনেকবার গিয়েছি, কিন্তু ওরা বলে যে না, গুম করা হয়নি, আইন শৃঙ্খলা পরিচয় দিয়ে গুম করা হয়েছে। আমার মা প্রেস ক্লাবের সামনে অনেকবার অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু আমরা আদৌ পর্যন্ত 8 বছর ওর কোনো খোঁজ খবর পাই নাই। প্রশাসনের দ্বারে দ্বারে ঘুরেছি, তারপর স্বৈরাচারী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের কাছে আমার মা 42 বার গিয়েছে, উনি বলে আপনার ছেলে গা ঢাকা দিয়েছে, বিদেশ চলে গিয়েছে। তারপরে স্বৈরাচারী সরকারের জিয়াউল হক জিয়ার কাছে অনেকবার গিয়েছি, প্রধানমন্ত্রীর কাছে অনেকবার গিয়েছি, খুনি হাসিনার কাছে গেলে উনি বলে যে আমি দেখতেছি, তদন্ত করে দেখতেছি। প্রশাসনের দ্বারে দ্বারে অনেকবার ঘুরেছি, কিন্তু অদ্যবিধি আমার বাবা 2017 সালে মারা গিয়েছে। আর আমার মাও মৃত্যু পথযাত্রী, সে আজকে 2 বছর ধরে গুম অনুষ্ঠানে আসতে পারে নাই। আমরা অন্তর্বর্তী সরকারের কাছে এটাই আবেদন, যত ভিকটিম পরিবারের কাছে সবাইকে ফিরিয়ে দেওয়া হোক, আমরা ফিরিয়ে দেওয়া হোক, আমরা আর কিছু চাই না। আমরা চাই সবার আত্মীয় গুম পরিবারে যারা যারা গুম হয়েছে সবার কাছে ফিরিয়ে দেওয়া যাক। অসংখ্য ধন্যবাদ।
আমরা কাউসার যে গুম হয়েছিল 2013 সালের 4 ডিসেম্বর, ড্রাইভার কাউসার, তার মেয়ে সেই সময় খুব ছোট্ট ছিল, এখন লামি আক্তার মিম এখন কিছু বলবে।
আসসালামু আলাইকুম, আমার নাম লামিয়া আক্তার মিম, আমার বাবার নাম কাউসার হোসেন। 2013 সালের 4 ডিসেম্বর আমার বাবাকে গুম করা হয়। আমার তখন 3 বছর ছিল। আমি ছোটবেলা থেকে বড় হয়ে গেছি, আমি আমার বাবাকে দেখিনি। বাবা কেমন আমি সেটা জানি না। আমি আমার বাবাকে দেখতে চাই, আমি আমার বাবাকে ছুঁতে চাই, বাবা কেমন আমি সেটা অনুভব করতে চাই। আমার কাছে আমার বাবাকে ফিরিয়ে দেওয়া হোক। আমি 11টা বছর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু একটা কথাই বলেছি, আমি আমার বাবাকে ফেরত চাই, কিন্তু আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হয়নি। আমি এখনো একটাই কথা বলবো, আমি আমার বাবাকে ফেরত চাই।
আমাদের লক্ষ্মীপুর জেলা সদর উপজেলার সাবেক চেয়ারম্যান, বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, যে র্যাবের হাতে গুম হয়েছিল ওমর ফারুক, তার ছেলে ইমন একটি প্রতিবাদী কণ্ঠস্বর হয়েছে। আমরা এখন তার কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি ইমন ওমর। আমার বাবা লক্ষ্মীপুর থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক এবং দুইবারের নির্বাচিত চেয়ারম্যান। চট্টগ্রাম পতেঙ্গায় আমার বাবা সপরিবারে তারা বেড়াতে যায়। সেখান থেকে রাত 3 ঘটিকার সময় র্যাব ডিবি পরিচয় তাকে তুলে নিয়ে যাওয়া হয়।
আমার বাবা গুম হওয়ার 2 বছর আগে আমার চাচা যুবদল নেতা শহীদ মনির হোসেনকে 16 ডিসেম্বর রাত 12টা 1 মিনিটে শহীদ মিনারে ফুল দিতে গেলে সেখানে আওয়ামী সন্ত্রাসীরা পুলিশের উপস্থিতিতে নৃশংসভাবে হত্যা করে। আমাদের প্রতিটা গুম পরিবারের সদস্যদেরকে তো গুম করা হয়, তার সাথে প্রত্যেকটা পরিবারকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়। এখানে এমন কোনো পরিবার নাই যে তাদেরকে গুম করার পরে তাদের কাছ থেকে মুক্তিপণ নেওয়া হয় নাই। প্রত্যেকটা পরিবার কাছ থেকে 20, 50, 60 এভাবে র্যাবের যারা জড়িত তারা প্রত্যেকে মুক্তিপণ আদায় করছে। এতে করে প্রত্যেকটা পরিবার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা গুম হওয়া ব্যক্তিদের ফেরত চাই এবং প্রত্যেকে এই ঘটনাগুলোর সাথে যারা জড়িত তাদের বিচার চাই এবং যারা এই লেনদেন করছে, এই মুক্তিপণ আদায় করছে তাদেরকেও বিচারের আওতায় আনা হোক। ধন্যবাদ।
আমরা সাজেদুল ইসলাম সুমনের স্ত্রী নাসিমা আক্তার, আমরা এখন একটু তার কথা শুনবো। না, এদিকে চলে আসুন।
আসসালামু আলাইকুম, আমি নাসিমা আক্তার, সাজেদুল ইসলাম সুমনের স্ত্রী। 11 বছর ধরে স্বামীর জন্য অপেক্ষা করে আছি।
মাইক উপরে দাও।
11 বছর ধরে স্বামীর জন্য পথ চেয়ে বসে আছি। 11 বছর শেষ হতে চলছে, কিন্তু আজও আমার স্বামীর সন্ধান মিলে নাই। অন্তর্বর্তী সরকারের কাছে আমার দাবি, ছাত্র জনতা ভাইদের কাছে আমার দাবি, এই সময় আমাদের পাশে দাঁড়াবেন, আমাদেরকে সাহায্য করবেন। আমরা যে আশা 11 বছর ধরে পথ চেয়ে বসে আছি, আমাদের কাজ যেন সাকসেস হয়, আমরা যেন সন্ধান পাই। আমার স্বামীর সাথে আমার আরো যারা সহধর্মী আমার ভাইয়েরা আছে, তাদের সবার সম্মান যেন একসাথে খুঁজে পাই, দোয়া করবেন। আমাদের এই যুদ্ধে আমরা যেন জয়ী হই। আসসালামু আলাইকুম।
আমরা একটু রানা, যিনি ক্লোজ আপ ওয়ানের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী ছিলেন, যিনি নিজেই গুমের শিকার হয়েছিলেন, আমরা ফেরত এসেছেন আল্লাহর অশেষ রহমতে। আমরা এখন তার একটু অনুভূতি শুনবো। আমাদের সেই তারকা শিল্পী ক্লোজ আপ ওয়ানের আজকে তিনি এখন কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যে আমরা নতুন এই স্বাধীনতার পর বাক স্বাধীনতা নিয়ে কথা বলতে পারছি। এবং আপনাদের যারা মিডিয়ার যারা সাংবাদিকরা আছেন, আপনাদের কাছে আমার বিনীত যেই অনুরোধটা থাকবে সেটা হচ্ছে যে আপনার নতুন স্বাধীনতার পরে আপনারাও নতুন করে আপনাদের স্বাধীনতার জন্য এই বিষয়টা নিয়ে আপনারা লিখবেন, বলবেন এবং প্রকাশ করবেন। আমি আমার